তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me ভাই Abid Rahman Rajby and welcome to my another video. So guys, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টেড একটা ভিডিও এন্ড আজকে আমি একটা মানে experiment করব, তো সেটা সেটা নিয়ে আজকে ভিডিওটা করব। তো এই ভিডিওটা করতে আমি অনেক এক্সাইটেড এন্ড আপনারাও দেখলে আপনারা খুব এক্সাইটেড হবেন। তো এই ভিডিওটা দেখতে হলে আপনাদের আঠারো দিন ওয়েট করতে হবে। তো এই ভিডিওটার থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছেন যে আমি কি করতে যাচ্ছি, তো সেটাই আমরা এখন করব। এন্ড গাইস, একটা কথা হচ্ছে, তো আমি এখন একটা দেখবো ডিম চেক করবো, যদি ডিম পাই তো ওই ডিমটা আমরা দিব, আর যদি কোনো ডিম না পাই তাহলে আমরা একটা নিচে থেকে আমি আমার ফ্রিজে রাখা একটা ডিম নিয়ে আসবো মুরগিরই। তো আমরা এখন এই এই টাল কবুতরটা, যে যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, তো এখানে আমার একটা টাল কবুতর ছিল। তো এই কবুতরটা হচ্ছে গাইস, আমরা মানে আমি যখন আনছি তখন থেকে টাল, তো এদের ব্রিড করতে অনেক কষ্ট হয়, মনে করেন ব্রিড করতে করতে ওদের মানে অনেক সময় লেগে যায়। তো আমি যার জন্য ওদের যে দুইটা ডিম ছিল দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে। আমি দুইটা ডিম এখন আপনাদেরকে দেখাবো। তো ওই দুইটা ডিম আমি এখন উঠাবো, দেন উঠে আমি একটা murgi ডিম দিব, দেন তারপর আমি আপনাদেরকে ওই দুইটা ডিম দেখাবো যে দুইটা ডিম কি হয়েছে। তো সেটা দেখানোর আগে আমি একটু ডিম মুরগিটা চেক করে আসি যে murgi ডিম দিছে নাকি। ততক্ষণ আপনারা একটু থাকেন, আমি এসে দেন কথা বলতেছি। সো গাইস, ডিম চেক করতে আসছে এন্ড ওরা ওইখানে এসে পড়ছে সবাই বের হওয়ার জন্য। তো আজকে কিন্তু গাইস আমি অনেক জলদি উঠছি, because আজকে আমরা একটু বাইরে যাব। তো এখনই খাওয়া টাওয়া দিয়ে অ্যান্ড ডিম চেক করে চলে যাব। তো এখানে এ পর্যন্ত কোনো ডিম পাই নাই, তো ভিতরে দেখে আসে নাকি। তো এখানে গাইস যেমন গরম তেমন একটা গ্যাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মেবি আমরা একটা ডিম পাইছি, আমি যতটুকু দেখলাম। তো আমি একটু ফ্ল্যাশটা অন করে দেন আপনাদের সাথে আসি। তো গাইস এই যে একটা ডিম, তো আমরা একটা কাজ করি, যেহেতু এই ডিমটা একদমই পিওর, মানে মাত্র দিছে, মানে মাত্র বলতে আজকে দিছে, কারণ আমি আজকে সকালেও ছাদে উঠছিলাম এ ভোর ইয়ের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এগিয়ে বলি ফজরের নামাজ পড়ে, বাট তখন কোনো ডিম ছিল না। তো যেহেতু এখন একটা ডিম দিচ্ছে, তো আমরা ফ্রিজের ডিমটা না দিয়ে এই ডিমটাই দেই, কারণ এই ডিমটা একদম পিওর হবে আর ফ্রিজেরটা না ফুটার সম্ভাবনাও আছে। আর ফ্রিজেরটা ফুটে because আমি আমাদের মানে আমাদের বাসার নিচে একটা ভাইয়া থাকে, তো ও অনেকগুলো মুরগি পালে, তো ওই দুইটা মুরগি আনছিল, আর দুইটা মুরগি থেকে ওর অনেকগুলো মুরগি হয়েছে, তো সব মুরগির ডিম ফ্রিজে রেখে ফুটেছে। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ডিম পাইছি। তো এখন আমরা যাই অ্যান্ড যে দেখি যে আমরা এই ডিমটাকে দিব নাকি আমি একটা ফ্রিজের থেকে যে ডিমটা আনছি সেই ডিমটা দিব। তো আপনাদেরকে আমি দেখাই দুইটা ডিমই, তো আপনারাই কমেন্ট করে বলবেন। ধরো তো গাইস এই হচ্ছে এখন যে ডিমটা দিচ্ছে সেটা, অ্যান্ড এটা হচ্ছে আমি যেটা নিচের থেকে আনছি। তো এখনের ডিমটাই ভালো, মানে একটু ছোট আর এক, আর এটা একটু বড়। তো যাই হোক, একটু ছোট বড় হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে, মানে আমি যেটা করবো, তো আমরা এখন এই ডিমটাই দিই। এই ডিমটা যেহেতু আজকে দিচ্ছে, আর এটা হলো দুই তিন দিন আগের ডিম। অ্যান্ড ওদের যে দুইটা ডিম ফুটে আছে, তো এই দুইটা ডিম গাইস অনেক দিন হয়ে গেছে। মানে আমি আপনাদেরকে বলবো, যেমন মনে করেন ইয়া আপনার নয় দিনের মতন হয়ে গেছে এই দুইটা ডিম ফুটার। তো আমি এখন একটা কাজ করি, ডিমটা দিয়ে দিব। অ্যান্ড এই ডিমটা থাকে, ডিমটা আমরা খেয়ে ফেলবো। অ্যান্ড এই ডিমটা কিন্তু একদিন তাপ অলরেডি, একদিন না মনে করেন ইয়া নাম নাম তিন চার ঘন্টা হয়ে গেছে এটা তাপ দিচ্ছে, তো এটা খাওয়া যাবে, এটা ব্যাপার না, এটা এখনো জমে জমে নেই। তো আমরা চলেন গাইস এই ডিমটাই দিই, অ্যান্ড ইনশাল্লাহ আমরা এটা এখন একটা সাকসেস হবো। তো এটা দেখতে হলে আপনাদের কিন্তু নয় দিন ওয়েট করতে হবে গাইস। তো নয় দিন আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে এখন দুইটা ডিম আছে, দুই দুইটা ডিম আপনাদেরকে দেখি আমি। তো এই দেখেন, এইগুলো গাইস প্রথমবার ডিম দিছে, তো তার জন্য ওরা বেশি অ্যাটাক অ্যালার্ট মানে অ্যাটাক করে না। তো এটা হচ্ছে ওদের যে ডিমটা কবুতরের, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা। তো এই ডিমটা দেখেন গাইস, এখান থেকে একটু ফুটে গেছে, এখান থেকে একটু ফুটে গেছে। তো তার জন্য এই ডিমটা হচ্ছে আপনার বাদ, তো এটাও জমে নাই, পানি হয়ে গেছে পুরা। অ্যান্ড এটা তো ওরা আমি মেবি টয়লেট করে দিছে, অ্যান্ড ওদের যে ফার্স্ট ডিম, তো তার জন্য একটাও জমে নাই। তো আমরা চিন্তা করবো এখন, আমরা চিন্তা করছি যে যেহেতু ওদের ডিম দিতে অনেক সময় লাগে, তো আমরা একটা কাজ করি, একটা experiment করে ফেলি এটা দিয়ে। অ্যান্ড আমার আল্লাহর রহমতে কবুতর সবগুলোই ভালো, বাট এই জোড়াটা বেশি ভালো, তাও আমি এই জোড়া দিয়ে এটা করতে যাচ্ছি একমাত্র তোমাদের জন্যই। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আর লাইক কমেন্ট করো, তোমাদের জন্যই আমি এটা করবো, না হলে আমার এটা অনেক পিওর একদম জোস একটা জোড়া হবে, বাট আমি আপনাদের জন্য এটা করতে যাচ্ছি। তো ইনশাল্লাহ সাকসেস হবো। আর নাহলে আমি একটা চিন্তা করছিলাম যে এদের দিয়ে আরেকবার বাচ্চা উঠায় ফেলি আর এদের দিয়া ডিমটা মানে ফুটাই, বাট এখন যতটুকু চিন্তা করলাম যে থাক এদের দিয়ে ফুটাই, আর নেক্সট আমরা আঠারো দিন পর এদের বাচ্চাটা উঠায় ফেলবো। তো প্যান্টটা একটু ঝাড়া নিয়ে নিই। তো বিসমিল্লাহির রহমানির রহিম আমরা দিয়ে দিলাম। তো জানি না আমাদের কি হবে। এখানে হচ্ছে আমাদের দুইটা ডিম, তো এই দুইটা ডিম আমি চাইছিলাম মুরগিদেরকে খাওয়া দিব, বাট এই দুইটা ডিম পানি হয়ে গেছে, প্লাস অনেকদিন ওম হওয়ার ডিম, তো তাও আমার কাছে একটু রিস্ক মনে হয়, তার জন্য আমি খাওয়াবো না, কিছু যে কোনো সমস্যা করতে পারি। তো এটা আমরা চলো গাইস রেখে দিই অ্যান্ড মুরগিদের ভাতটা দিই। আর দুইটা ডিম দিতাম গাইস, বাট দুইটা ডিম তো মনে হয় না ওম দিতে পারবে, যদি পারতো আমি দিয়ে দিতাম। তো ওই একটা ডিম, আচ্ছা আমি এটা কাজ করি, এটার একটা চিহ্ন আছে, এটা তো আমি দুইটা ডিম দিয়ে দেখি দুইটা ডিমে বসতে পারে, তো আমি দুইটা ডিম দিব, আর না হলে আমরা একটা ডিমই দিব। তো দুইটা ডিম পারবে না, কারণ দুইটা ডিম প্রচুর বড় গাইস, আর ওদের ডিমগুলো অনেক ছোট। তো এই হচ্ছে মুরগির আপডেট, কবুতরের আপডেট। এখন আমরা একটু মুরগিকে খাওয়া দিয়ে দিই, অ্যান্ড খাওয়াটা আমরা এভাবেই দিয়ে দিব।
তো গাইস আমাদের হাঁসটা জানি কি হয়েছে গাইস, দেখেন ও আগে যেমন রিয়েক্ট করতো, প্যাক প্যাক করতো, এখন ও করে না। তো এটা নিয়ে আমি একটু কষ্টে আছি, আমার অনেক খারাপ লাগে এটা নিয়ে, কারণ ও আমাদের অনেক মানে অনেক আওয়াজ করতো, অনেক ডিস্টার্ব করতো, এরকম একটা হাঁস ছিল অনেক অ্যাক্টিভ। তো ও এখন এরকম চুপ হয়ে গেছে কেন আমি জানি না। তো এই আর আরেকটা কথা গাইস, আজকের ভিডিওতে আরেকটা কাজ করবো আমরা, আমরা এই দুইটা বাচ্চাকে এখানে দিয়ে দিব। তো এখানে দেওয়াতে ওদের রিস্ক এখন কি সেটাই আমরা দেখবো, মানে ওদের রিয়েকশনটা কেমন। তো এই যে মাশাআল্লাহ আমাদের তো বাচ্চাগুলোকে দেখানো হয় না অনেকদিন ধরেই। তো এই যে একটা বাচ্চা এখানে একটু ময়লা হয়ে গেছে, তো ওকে গোসল করাতে হবে অ্যান্ড পেটটা ভালোই ভরা আছে। তো এই হচ্ছে আমাদের লাল গলার বাচ্চাটা, এটা বেরিয়েছে। তো এটা বড় হয়ে গেলে হতে পারে আমি জানি না। তো এটা হচ্ছে লাল গলার বাচ্চা। তো আমরা এখানে এখন এটা ছাড়বো, দেখবো এদের রিয়েকশনটা কিরকম হয়, কারণ ওর নতুন বাচ্চা একদম, ওরা এত কবুতর কখনো দেখে নাই। তো এই হচ্ছে একটা। অ্যান্ড এই বাচ্চাটা গাইস খুব আমার কাছে খুবই সুন্দর, দেখেন এটার এটার যে তো এই যে গাইস এটা হচ্ছে আরেকটা কবুতর। তো এটা ছোট বাচ্চাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, দেখেন ওর ওর শরীর হাতের যে রংটা উঠছে গাইস খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর উঠছে, যেরকম লেজ তেমন আপনার পাখা উঠছে। তো খুবই খুবই সুন্দর একটা কবুতর হয়েছে এটা। তো এটাও আমরা এখন ছেড়ে দিব, এদের রিয়াকশন কিরকম আমি দেখব আমরা। তো গাইস যেহেতু আজান দিয়ে দিচ্ছে, তো আমরা একটা কাজ করি, আজানটা দেওয়া পর্যন্ত আমরা ওদের রিয়াকশন দেখে এখন কোনো কথা না বলি। তো আজান দিতে দিতে আমরা একটা কাজ করি, আমরা সবার খাওয়া টাওয়া দিয়ে দিই, কোনো কথা না বলে জাস্ট সুন্দরভাবে খাওয়া টাওয়া দিয়ে দেন আমরা আসতেছি।
সো গাইস সবাই খাওয়া দিলাম। অ্যান্ড আমাদের বাসায় রোজ একটা গেস্ট আসে, যে ও ও রোজ গাইস আসবে, আইসা ওদের সাথে খাবে, তারপর খেয়ে টেয়ে চলে যাবে। যে ও ও ছোটো পাখিটা তো ওখানে এখন বসে আছে, তো একটু পর দেখবেন আবার এসে খাবে, আবার চলে যাবে, একটু ভয় পায়। আমাদের বাসায় একটা গেস্ট রোজ আসে রোজ যায়, ভালোই লাগে দেখতে। অ্যান্ড তো গাইস আমাদের যে নতুন বাচ্চা দুটাকে মাত্র ঢুকাইলাম, ওরা দুজন গেছে একটু খাচ্ছে না, ওরা পিছনে ভয়ে আছে, কারণ ওরা ফার্স্ট টাইম এত কবুতরের মাঝখানে গেছে, আর মা বাবার সাথে ছিল শুধু। তো এই হচ্ছে ছোটো কবুতরের আপডেট। অ্যান্ড আলহামদুলিল্লাহ দুইটা ডিম মানে সুন্দর করে ওম দিচ্ছে। তো আমরা কিছুদিন পর চেক করবো, যদি দুইটা ডিম জমে তো ইনশাল্লাহ দুইটা ডিম রাখবো, আর না জমলে একটা বের করে দিবে, একটা রেখে দিব। তো সবাই দোয়া করবেন অ্যান্ড সবাই এটার সাথে আমাদের সাথে থাকবেন এটা দেখার জন্য যে মুরগির বাচ্চা বেরোয় নাকি বেরোয় না। তো সবাই একসাথে থাকবেন। আঠারো দিনের পর আমরা একটা জিনিস চেক করবো যে আসছে নাকি আসছে না মুরগির ডিম, ইনশাল্লাহ এসে পড়বে। সবাই দোয়া করবেন। অ্যান্ড সবার খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদেরও শেষ, ওদেরও শেষ, ওদেরও শেষ। তো আজকে ভিডিওটা এখানে আমরা এন্ড করি। আজকে ভিডিওটা বেশি বড় হইলাম না। অ্যান্ড গাইস পাখিগুলোরও আপডেট আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিব, পাখিগুলো আপডেট দিতে পারতেছি না। তো আজকে আমাদের একটা আপডেট হয়ে গেল, দুইটা আপডেট হয়ে গেল, অ্যান্ড আজকে কিছু মানে কবুতরের আপডেট হয়ে গেল। আর এদের বাবার, এদের যে বাচ্চাটা ছিল গাইস, ও বাচ্চাটা ওই যে ওর আম্মুর মতন হয়েছে, তো ওইটা অনেকটা সুন্দরই হয়েছে বাচ্চাটা। তো সবাই দোয়া করবেন অ্যান্ড উড়াবো দেন তারপর বোঝা যাবে যে কবুতর বাচ্চাগুলো কেমন হয়েছে। তো সবাই দোয়া করবেন। আর এখানে সব কিছুর আপডেট দেওয়া হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে আমরা এন্ড করে ফেলি। আর সবাই এক হাজার সাবস্ক্রাইবার করে ফেলো, এক হাজার সাবস্ক্রাইবার করে ফেললে লাইকটা নেবো। তো অলরেডি মেবি ছয়শো হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো তোমরা সাপোর্ট করো আর পাশে থেকে ওইভাবেই। আর সবাইকে thank. তো গাইস সবারই আপডেট দিয়ে দিলাম। তো দুই নর ডাকাডাকি করতেছেন, বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তো ওরা অনেক জলদি মেবি আবার, আবার ডিম পেড়ে ফেলবে। তো সবাই দোয়া করবেন। আর এরপরে যে ওদের ডিম ফুট মানে এই বাচ্চাগুলো বড় হয়ে গেলে এদেরকে রেস্টে দিয়ে দিব, এদেরকেও রেস্টে দিয়ে দিব। অ্যান্ড এদের তো এক, এক জোড়া উঠেছে, আর এর আগের জোড়া ডিম পাইছি, জাস্ট ডিম ফুটে নাই। তো এদেরকে আরেক জোড়া উঠে দেন, এদেরকেও রেস্টে দিয়ে দেবো। দেখছেন ওরা আবারও বাচ্চা দিয়ে দিবে, মানে ডিম দিয়ে দিবে, মাত্রই বললাম, দেন এখনই দেখে ফেললাম। তো ওরা আবার ডিম দেবে ইনশাল্লাহ, এটা একটা ভালো নিউজ। অ্যান্ড এটা আমি জানতাম ওর আগেই যে ডিম পেড়ে দেবে, কারণ ওদের বাচ্চা খুবই বড় হয়ে গেছে। তো ওরা এখন ডিমটা আমরা ফুটাবো। সো গাইস ভিতরে হাঁড়িটা অনেকদিন ধরে বলতেছিলাম পরিষ্কার করবো পরিষ্কার করবো, বাট করতে পারতাম না। তো আজকে আমি হাঁড়িটা পরিষ্কার করে ফেলছি একদম সুন্দরভাবে। তো এখন হাঁড়িটা দিয়ে দেবো। অ্যান্ড আমার মনে হয় কালদমটা আবারও ডিম দিয়ে দেবে, তার জন্য হাঁড়িটা এখন পরিষ্কার করে ফেললাম। আমার মনে হয় কালকের মধ্যে ডিম দিয়ে দেবে, তো তার জন্যই পরিষ্কার করে ফেললাম। তো এখন হাঁড়িটা দিয়ে দিই ভিতরে। তো এই জায়গায় হাঁড়িটা দিয়ে দিচ্ছি। তো দেখেন এখন যেই মাদিটা বসে যাবে, দেখছেন? তো আমার মন বলতেছে ও ডিম দিয়ে দিবে, তার জন্য হাঁড়িটা এখন পরিষ্কার করে দিয়ে দিলাম। তো যাই হোক, সো গাইস, হাঁড়ি দিতে না দিতে আর হাঁড়ি চেঞ্জ করতে না করতে সে আমাদের একটা ডিম পেড়ে ফেল পেড়ে দিছে। তো এই দেখেন ডিমটা গাইস, এই যে মাশাআল্লাহ। তো এই দেখেন ডিমে এখনো ব্লাড লেগে আছে। তো এই মাত্র ওই ডিমটা পারলো গাইস, এই মাত্র। বাট আফসোস যে দেখতে পারলাম না, দেখতে পারলে একটা ভিডিও করে দেখাতাম আপনাদেরকে। এই মাত্র হাঁড়িটা চেঞ্জ করছে আর এই এখন হাঁড়িটার ডিমটা দিয়ে দিচ্ছে। আমি ভাবছিলাম কালকে ভিডিওটা আপনাদেরকে খুশির খবরটা দিব, বাট খুশির খবরটা আজকেই দিয়ে দিলাম, because আজকেই এই এখন এই মুহূর্তে। সো গাইস, এই একটু আগে হাঁড়িটা চেঞ্জ করছি, দেন চেঞ্জ করে আমি বাকিগুলোকে আটকেতে গেছি, সবাইকে আটকেতে আটকেতে এখানে এসে দেখি আমাদের কালদমটা আজকেই ডিম পেড়ে দিছে। এই পাঁচ মিনিট আগে বলছি ডিম দিবে আর এখনই ডিম দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ, এই দেখেন এখনো ব্লাড লেগে আছে। এই যে দাঁড়ান একটু দাঁড়ান, এই দেখেন এখনো ব্লাড লেগে আছে ডিমের মধ্যে। মাশাআল্লাহ, মাত্রই ডিমটা দিয়ে দিছে, এই দুই মিনিট হয়েছে। যদি আরেকটু আগে জানতাম যে ওরা ডিম পারবে তাহলে আমি আজকে ডিমটা পারা ভিডিও দেখা দিতাম একটা আপনাদেরকে। মানে আমি ভাবছি দিয়ে দিবে আজকে, বাট রাত্রে দিবে, এখনই যে দিয়ে দিবে সেটা ভাবি নাই। তো আলহামদুলিল্লাহ ডিমটা দিয়ে দিছে। খুশি খবরটা কালকে দিতাম, বাট আল্লাহর রহমতে আজকেই খুশি খবরটা দিয়ে দিলাম। এক ভিডিওতে তিনটা খুশির মানে তিনটা খবর দিয়ে দিলাম, একটা দুইটা এন্ড তিনটা বাচ্চাগুলো কখন দিয়ে দিছে এর একটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো ডিমটাতে পুরো ব্লাড লেগে আছে এখনো। তো এই যে এই যে গাইস ব্লাড লেগে আছে পুরা, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ যাই হোক এটা ঠিক হয়ে যাবে। তো দিয়ে দিই এখানে আমাদের কবুতরটাকে মাশাআল্লাহ। তো আমাদের এখন আবারও কালদম ডিম দিচ্ছে। তো আমি এখন চিন্তা করতেছি যে মুরগির ডিমটাকে কি কালদমের নিচে দিয়ে দেবো নাকি কালদমের তাতেই থাকবে, কারণ এই জোড়ার ডিমটা আমাদের ইম্পর্টেন্ট ছিল। বা থাক, যা হইবে হবে, আমি ডিসিশন নিয়ে একটা করব। তো আজকে এইভাবেই থাক, এদের নিচে মুরগির ডিম আর এদের নিচে এদের ডিমই থাকবে। তো কালকে আমি দেখি কি করা যায়। তো কালকে একটা পরশু দিন একটা ডিম দিবে অথবা কালকে একটা ডিম দিবে, সবাই দোয়া করবেন। তো এখানেই রাখি। তো গাইস, এতগুলো খুশির মাঝখানে একটা স্যাড নিউজ, আমাদের দুইটা মুরগি যেটা ঘরের লাল আর কালোটা, ওরা আমাদের ঘাসটা খেয়ে ফেলছে। এত সুন্দরভাবে হয়েছিল, আর আগের ভিডিওতে দেখছিলেন, তো এটা খেয়ে ফেলছে। আমি জানি না ওরা কোথা, মানে ওরা ভেড়ে গেছিলো, গেটটা এরকম এরকম খোলা ছিল, ওরা ভেড়ে দেন এসে দেখেন এই গাছ খেয়ে ফেলছে, এই গাছ খেয়ে ফেলছে। ওকে আমি লাগিয়েছিলাম এটা, এটা যাতে। তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই সাপোর্ট করবেন সবাইকে। Thank you and দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড কাল আজকের আপডেটটা হচ্ছে এটাই, এটা নিয়ে ভিডিওটা করলাম। তো এটা কেমন লাগছে অ্যান্ড এটা করা মানে করবো, তো কে কে আমার সাথে আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।